ব্যক্তি কি আসলে বাস্তব? ব্যক্তি বলতে আপনি কি বোঝাতে চাইছেন যে সে বাস্তব নয়? ব্যক্তি আসলে একটি ধারণা, এটি স্মৃতি, অভ্যাস আর বিশ্বাসের এক সমষ্টি মাত্র। এটি মনে উদিত হয় এবং আপনি একে নিজে বলে ভুল করেন। কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় আপনার নাম, শরীর বা চিন্তার স্রোত এসবই আসে এবং যায়। যা অপরিবর্তিত থাকে তা হল আপনার আমি আছি বোধটুকু। এটি কোনো কিছু হওয়ার আগের এক অনুভূতি। ব্যক্তি হল পর্দার ওপর একটি ছায়ার মতো, যেখানে আপনি ভুলবশত ছবিটিকে বাস্তব মনে করছেন। যখন আপনি নিজেকে একটি অবিচল পর্দা হিসেবে চিনতে পারবেন, তখন ব্যক্তির এই খেলা তার প্রভাব হারাবে।
আপনি নিজেকে যা ভাবেন সেই আমি আসলে একটি কল্পনা মাত্র। আপনি শরীর বা চিন্তার কোনো সমষ্টি নন, কারণ এগুলো প্রতিনিয়ত পরিবর্তিত হয়। গতকালের আমি আর আজকের আমি এক নয়। প্রকৃতপক্ষে আপনি কোনো রূপ, নাম বা ভূমিকা নন। আপনি এ সব কিছুরও আগে বিদ্যমান ছিলেন। যখন এই মিথ্যা আমির স্বরূপ উন্মোচিত হয়, তখন সত্য নিজেই প্রকাশিত হয়। আপনি নতুন করে মুক্ত হন না, বরং বুঝতে পারেন যে আপনি কখনোই কোনো বন্ধনে ছিলেন না।
ব্যক্তিগত পরিচয় ছাড়াও জীবন চলতে পারে। শরীর ও মন তার স্বাভাবিক কাজ, খাওয়া, কথা বলা, হাঁটা সবই চালিয়ে যায়। কিন্তু সেখানে কোনো কর্তা বা কাজ করার মালিকানা বোধ থাকে না। আপনি তখন কেবল একজন নিঃশব্দ সাক্ষী হিসেবে থাকেন। যখন আপনি নিজেকে অভিনেতা ভাবা বন্ধ করেন, জীবন স্বাভাবিকভাবে প্রবাহিত হয়। এর ফলে প্রতিটি কাজে শান্তি এবং প্রতিটি পদক্ষেপে মুক্তি অনুভব করা যায়। ব্যক্তিগত অহং না থাকলেও সম্পর্কগুলো বজায় থাকে, কিন্তু সেখানে আমি এবং আমার বোধটি আর কেন্দ্রে থাকে না। পরিচয়ের সাথে নিজেকে জড়িয়ে না ফেললে কাউকে আঘাত করা বা কাউকে অধিকার করার কোনো প্রবৃত্তি থাকে না। ভালোবাসা তখন অন্য কারো কাল্পনিক ছবির উপর নির্ভর করে না এবং সেখানে পাওয়ার কিছু থাকে না। সম্পর্কগুলো জীবনের অন্য সবকিছুর মতো স্বাভাবিকভাবে আসে এবং শেষ হয়, কিন্তু আপনি তাতে অবিচল থাকেন। আপনার ব্যক্তিত্ব বা জীবন কাহিনীকে ত্যাগ করার প্রয়োজন নেই, শুধু সেটিকে মনের একটি ধরন বা স্মৃতি হিসেবে চিনে রাখাই যথেষ্ট। আপনার জীবন আসলে সময় এবং স্থানের মধ্য দিয়ে ঘটে যাওয়া কতগুলো ঘটনার স্রোত মাত্র, যা কেবল চেতনায় ফুটে ওঠে এবং আপনি তার সাক্ষী। প্রকৃত করুণা তখনই সম্ভব যখন আমি বোধ অনুপস্থিত থাকে, কারণ তখন কোনো ভয় বা উদ্দেশ্য থাকে না। এই করুণা স্বতঃস্ফূর্ত এবং মনের হিসেব নিকেশের বাইরে। একজন মুক্ত মানুষের জীবনে কর্ম সম্পন্ন হয়, কথা বলা হয়, কিন্তু ভেতরে এক গভীর নীরবতা থাকে। এটি কোনো আধ্যাত্মিক বিচ্ছিন্নতা বা জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, বরং এটি হল পূর্ণ স্বচ্ছতা। আপনি জীবন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন না, বরং মোহ থেকে মুক্ত হচ্ছেন। আপনি শরীর এবং মনকে তাদের ভূমিকা পালন করতে দেন, কিন্তু নিজে একজন অবিচল সাক্ষী হিসেবে অবস্থান করেন। তখন ফলাফল নিয়ে কোনো উদ্বেগ থাকে না এবং জীবন সহজ, স্বতঃস্ফূর্ত ও বন্ধনহীন হয়ে ওঠে।